শাসক বিজেপি এবং তিপ্রামথার ঘরে কংগ্রেসের হানা। এই হানাতে চোদ্দ পরিবারের বিয়াল্লিশ জন ভোটার কংগ্রেস নেতৃত্বের দলে টানতে সক্ষম হয়েছে এক যোগদান সভার মধ্য দিয়ে। যোগদান সভাটি অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুরে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের মোহিনীনগর টাক্কাবাড়ি এলাকাতে। এডিসি নির্বাচনের আগে দলে ভাঙন ধরতেই চিন্তার ভাঁজ শাসক দলের নেতৃত্বদের মধ্যে। দক্ষিণে জমি ফিরে পেতে মরিয়া কংগ্রেস। এই কংগ্রেস দলকে চাঙ্গা করতে একের পর এক ঘরোয়া কর্মসূচি নিয়ে মাঠে ঘাটে নেতৃত্বরা। একদিকে যখন শাসক দক্ষিণের কিছু মণ্ডলের নেতৃত্বরা গোষ্ঠী কন্দল নিয়ে ব্যস্ত, তখনই চোরা স্রোতের মতো বইয়ে চলছে দক্ষিণের কংগ্রেস। ছোটখাটো ঘরোয়া সভার মধ্য দিয়ে দলে টানছে শাসক শিবিরের কর্মীদের। শুধু শাসক শিবির নয়, বিভিন্ন দল থেকে আসা দলত্যাগীরা ভিড় করছে কংগ্রেস দলে। আজও তার ব্যতিক্রম হয়নি টাক্কাবাড়ি এলাকাতে। যোগদান সভার মধ্য দিয়ে রতন সেন ত্রিপুরার মতো কিছু দলত্যাগীরা বিজেপি ও তিপ্রামথা দল থেকে মুখ থেকে ঘুরিয়ে নিয়ে কংগ্রেস দলে যোগদান করে। দলত্যাগীদের অভিযোগ, এলাকাতে পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাটের ব্যবস্থা করেনি শাসক দল, এমনকি বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত। সুযোগ সুবিধা থাক দূরের কথা, বিজেপির শাসনে উন্নয়নের ছোঁয়া লাগেনি টাক্কাবাড়িতে। কংগ্রেস দলের প্রতি আস্থা ভরসা রেখে আগামী দিনে কংগ্রেস দলের হয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হন দলত্যাগীরা। এই দিনের আয়োজিত যোগদান সভাতে দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির সভাপতি মৃদুল পাটারি, জেলা যুব কংগ্রেস সভাপতি অজিতাভ মজুমদার এবং ঋষ্যমুখ ব্লক সভাপতি সুশান্ত কুমার চৌধুরী।
আজকে সাঁত্রিশ ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মোহিনীবাড়ি মোহিনীনগর টাক্কাবাড়ি এলাকাতে চোদ্দ পরিবারের বিয়াল্লিশ ভোটার বিজেপি তিপ্রামথা দল ছেড়ে ভারতের জাতীয় কংগ্রেস দলে সামিল হন। আমরা নবাগতদেরকে স্বাগত জানাই। এই এলাকার সার্বিক যে অবস্থা, বলতে গেলে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই, ঠিকমতো রেশন কার্ড নেই, মানে বলতে গেলে মানুষের খুব দুর্বিষহ জীবনযাপন। বিজেপির নেতারা গত চার পাঁচ বছর আগে একবার এসেছিল, এরপর আর দেখা নেই। তাই ওনারা ক্ষোভ বিক্ষোভ জানিয়ে আজকে জাতীয় কংগ্রেস দলে সামিল হয়েছেন। আমরা ওনাদেরকে স্বাগত জানাই। আমরা এই এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে আগামী দিন আমরা এই এলাকার উন্নয়নের জন্য আমরা ওনাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় আমরা যাব, বিভিন্ন অফিস আদালতে যাব, যাতে এই এলাকার সার্বিক মান উন্নয়ন যাতে হয়। ধন্যবাদ।
এই এলাকাটার নাম কি?
টাক্কাবাড়ি, মহিনগর টাক্কাবাড়ি।
আচ্ছা, আজকে এখানে তো কংগ্রেসের যোগদান সভা, তোমরা কজন জয়েন করেছো?
আমরা আজকে চোদ্দ জন।
আচ্ছা, দু হাজার আঠারো নির্বাচনের পরে এখানে কি কোনো বিজেপির নেতা নেতৃত্বরা এসেছে?
হুম। না, আসেনি তো। এর জন্য তো এখানে বিদ্যুৎ নাই, জলের পানীয় জলের সমস্যা সমস্যা তার তারপরে হচ্ছে রাস্তাঘাট নাই।
কারেন্টের ব্যবস্থা আছে এখানে?
না, এখনো তো এসে পৌঁছায় না কারেন্টের ব্যবস্থা এখন।
আপনারা বিজেপির কোনো লিডার বা এলাকার পঞ্চায়েতকে জানাননি?
জানিয়েছি, কত কাগজপত্র দিয়েছে, তো তো খোঁজ খবর নাই।
আপনার নাম কি?
পদ্মা সেন ত্রিপুরা।
এ- এই এলাকাটার নাম কি?
টাক্কাবাড়ি মহিনগর।
আপনি কি এখনো কোনো প্রতিবন্ধী ভাতা পান?
না।
প্রতিবন্ধী ভাতার জন্য কি কাগজপত্র জমা দিছেন?
কাগজ জমা দিছে দুই দুই মাসের আগে।
হ্যাঁ।
এখনো কোনো।
তো আপনি এলাকার পঞ্চায়েত বা কোনো অফিসে যোগাযোগ করছেন?
করছে, দেয় না, কোনো কোনো খোঁজ নেই, খোঁজ খবর নাই।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.